হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রেসিপি ভিন্ন স্বাদের বেগুন ভাজি। আমি আজকে ভিন্নভাবে বেগুন ভেজে নেব, তার জন্য এখানে বেগুন পিস করে করে নিয়েছি। একটা ডিম নিয়েছি, একটা আলু নিয়েছি, মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ। এখন আমি পিস করা বেগুনগুলো একটা চামিচের সাহায্যে এটা কেটে নেব। এভাবে কেটে নেব সবগুলো বেগুনগুলো। এভাবে সব আমি কেটে নিয়েছি। এখন আমি আলু, পেঁয়াজ, মরিচ আর কেটে রাখা বেগুনগুলো এখন আবার ছোট ছোট করে কেটে নিয়ে ডিমের সঙ্গে মিশিয়ে নেব। আমার কাটা হয়ে গেছে। মরিচ, পেঁয়াজ, আলু, ধনে পাতা, বেগুনের ভিতরের অংশটুকু আমি ফালা দিয়ে নেই, সেটাও নিয়ে নিছি। এখন এগুলো আমি একসঙ্গে করে সব মাখিয়ে এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিব। ডিমটা ফাটিয়ে নিছি। এর মধ্যে এখন হলুদ, লবণ, জিরার গুঁড়ি দিয়ে দিব। এগুলি এখন চামিচের সাহায্যে ফাটিয়ে নেব। রেডি হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেল দিয়ে গরম করে নিব। তেল গরম হয়ে গেছে। এখন আমি বেগুনের মধ্যে দিয়ে দিব। বেগুনের মাঝখানে এভাবে দিতে হবে। এভাবে বাকি সবগুলো দিয়ে নিব। এখন আমি একটা একটা করে উল্টিয়ে নেব।
এই বেগুন ভাজিটা অনেক মজার হয়, গরম ভাতের সাথে খেলে দারুণ লাগে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, তাহলে ধীরে ধীরে ওর ভিতরের আলুগুলো সিদ্ধ হবে। আর জোরে দিলে আলুগুলো সিদ্ধ হবে না, বেগুন পুড়িয়ে যাবে। আবারও উল্টিয়ে দিব। দেখেন বেগুনগুলো অনেক ফুলকো ফুলকো হচ্ছে, ভিতরে আলুগুলো মনে হচ্ছে সিদ্ধ হয়েছে। যারা বেগুন ভাজি পছন্দ করেন কিংবা যারা করেন না, সবাই এভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন অনেক টেস্টি হয়েছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বেগুন ভাজিগুলো আমার হয়ে গেছে, এখন উঠায় নিব। এটা গরম গরম ভাতের সাথে সকালবেলা অনেক মজা লাগে। ভাজিটি হয়ে গেছে, দেখতে যেমন লোভনীয় ভাজিটি, খেতেও এরকম স্বাদ, অনেক মজা, অনেক টেস্টি। আপনারা বাসায় একবার হলেও এভাবে বেগুন ভাজি করে খাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ।